সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশে যাওয়ার সময় আপনি কয়টা মোবাইল ফোন সাথে করে নিয়ে যেতে পারবেন এবং অতিরিক্ত মোবাইল যদি আপনি সাথে করে নিয়ে যান সেক্ষেত্রে একটা মোবাইলের জন্য আপনার বাংলাদেশি এয়ারপোর্টে কত টাকা ট্যাক্স দিতে হবে, এবং আপনাদেরকে জানিয়ে দেব স্বর্ণ দেশে যাওয়ার সময় স্বর্ণ কতটুকু নিতে পারবেন একেবারে ফ্রিতে, কোনো ট্যাক্স ছাড়া, এবং ট্যাক্স দিয়ে কতটুকু স্বর্ণ সাথে করে নিয়ে যেতে পারবেন বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমত আপনাদেরকে জানিয়ে দেবো বাংলাদেশে যাওয়ার সময় আমরা বেসিক্যালি কয়টা মোবাইল ফোন সাথে করে নিয়ে যেতে পারবো। এখানে অনেকেই কিন্তু অনেক রকম প্রশ্ন করতে পারেন। তো বেসিক্যালি বাংলাদেশের নিয়ম এবং বৈধতাভাবে যে নিয়মটা আছে এখন বর্তমানে, সেটি হলো বর্তমানে দুইটা নতুন ফোন নতুন নতুন দুইটা মোবাইল ফোন সাথে করে নিয়ে যেতে পারবেন এবং আপনার ব্যবহার করার একটা মোবাইল ফোন পুরাতন, সর্বমোট তিনটা মোবাইল ফোন আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন বৈধতাভাবে যে নিয়ম আছে নিয়ম অনুযায়ী, রুলস অনুযায়ী আপনি তিনটা মোবাইল ফোন সাথে করে নিয়ে যেতে পারবেন। অতিরিক্ত মোবাইল নিতে গেলে আপনাকে ট্যাক্স দিতে হবে। এবং অনেকেই এখন বলবেন যে আমি পাঁচটা নিয়ে গেছি, ছয়টা নিয়ে গেছি। হ্যাঁ, আপনি সাথে করে নিয়ে যেতে পারেন, যদি ধরে তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে, আর যদি না ধরে সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তবে বৈধতাভাবে যে নিয়ম আছে আমি নিয়মের বাইরে তো আর বলতে পারবো না, নিয়ম অনুযায়ী আপনি তিনটা মোবাইল ফোন সাথে করে নিয়ে যেতে পারবেন। এবং অতিরিক্ত মোবাইল হলে আমি আপনাদেরকে একটা টিপস দিব ভিডিও শেষে, আপনারা ভিডিওটির সাথেই থাকবেন। আচ্ছা, প্রতি মোবাইলে যদি ট্যাক্স আসে সেক্ষেত্রে কত টাকা আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে ট্যাক্স দিতে হবে? মনে করেন আপনি একটি মোবাইল ফোন কিনছেন এখানে আটশো রিয়াল দিয়ে, এখানে যদি আটশো রিয়াল দিয়ে আপনি বাংলাদেশে নিয়ে যান মোবাইলটা, তাহলে আপনাকে বাংলাদেশে দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে ট্যাক্স দিতে হবে। এটা হলো মোবাইল ফোনের ট্যাক্স। প্রতি দেখা গেল যে আপনার বিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার টাকাতে যদি একটা মোবাইল ফোন নিয়ে যান সেক্ষেত্রে আপনার আট নয় হাজার টাকা পর্যন্ত বাংলাদেশে ট্যাক্স দেওয়া লাগতে পারে। তো এটা হলো ট্যাক্সের নিয়ম। আপনি যতটা মোবাইল ফোন নিয়ে যাবেন এতটা মোবাইলের এরকম দাম অনুযায়ী আপনাকে ট্যাক্স দিতে হবে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো, যদি আপনি বাংলাদেশে স্বর্ণ নিয়ে যান, এখানে স্বর্ণ কিন্তু বৈধতাভাবে কিন্তু একশো গ্রাম লেখা আছে। আপনি যদি গহনাগাটি নিয়ে যান, যেমন চেন, নেকলেস, চুড়ি, এগুলো যদি গহনাগাটি যদি নিয়ে যান নতুন বা পুরাতন, তাহলে আপনি একশো গ্রাম গহনা নিতে পারবেন ফ্রিতে, সেটার জন্য আপনাকে কোনো রকম ট্যাক্স দিতে হবে না। তবে বিস্কিটের জন্য কিন্তু আমরা জানি বিস্কিটের জন্য ট্যাক্স দিতে হবে। আপনি পঞ্চাশ গ্রাম নেন বা একশো গ্রাম নেন বা দশ তোলার একটি বিস্কিট নিয়ে যান, সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতে হবে। এখানে ট্যাক্সের কোনো মাফ নাই। তো আপনি যদি বাংলাদেশে নিয়ে যান সেক্ষেত্রে দশ তোলা একটা বিস্কিট, যেটাকে আমরা এখানে দশ ভরি বলি, এই দশ ভরি একটা বিস্কিট যদি এখন বর্তমানে নিয়ে যান তাহলে বাংলাদেশে এয়ারপোর্টে চল্লিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। মনে রাখবেন, চল্লিশ হাজার টাকা বাংলাদেশের টাকায় চল্লিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে দশ তোলা বিস্কিটের জন্য। আপনি যদি একশো গ্রামও নিয়ে যান সেক্ষেত্রে ওইটার নিয়ম অনুযায়ী এবং ওইটার যত টাকা আসে অত টাকা অনুযায়ী আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে ট্যাক্স দিতে হবে। বিস্কিটের জন্য কোনো মাফ নাই। মনে রাখবেন, বিস্কিট যদি আপনি পঞ্চাশ গ্রাম নেন, অনেকে বলবেন যদি আমি খোলা স্বর্ণ একশো গ্রাম না নিয়ে যদি আমি একটা বিস্কিট একশো গ্রাম নিয়ে যাই সেক্ষেত্রে কি ট্যাক্স দিতে হবে? হ্যাঁ, আপনি খোলা স্বর্ণ না নিলেও যদি একটা বিস্কিটও নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতে হবে। মনে রাখবেন, বিস্কিটের জন্য ট্যাক্স কোনো মাফ নাই, বিস্কিট লাজিম আপনাকে ট্যাক্স দিতে হবে। ওকে, এখন আপনাদেরকে জানিয়ে দেবো, অনেকেই অধীর আগ্রহে বসে আছেন যে বেশি যদি মোবাইল হয়ে যায়, আমরা অনেকে আসলে আত্মীয় স্বজনরা অনেকে চাহিদা পাবে, অনেকে বলে যে মোবাইল ফোন নিয়ে যাওয়ার জন্য, তো এগুলো হয়তো অনেকের বেশি হয়ে যায়, পাঁচটা ছয়টা সাতটা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আপনার হ্যাঁ, যদি দুইটার বেশি হয়ে যায় আপনার মোবাইল ফোন, তাহলে দুইটা হাত ব্যাগের মধ্যে রাখবেন। আর যদি বেশি হয়ে যায় তাহলে আপনি বুকিংয়ের মধ্যে দিয়ে যেতে পারেন, যে আপনার তেইশ কেজি করে প্যাকেটগুলো হবে ওই প্যাকেটগুলোতে মোবাইলগুলো দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।